সোনাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এবং কচুদরম মডেল হাসপাতালে প্রধানমন্ত্রীর জন্মদিনের আনন্দ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মদিন উপলক্ষে রোগীদের মধ্যে ফলমূল বিতরণ এবং জীবনাদর্শ আলোচনা সভা অনুষ্ঠিত।
হ্যালো, হ্যাঁ।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মদিন উপলক্ষে আজ বুধবার সকালে সোনাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এবং কচুদরম মডেল হাসপাতালে রোগীদের মধ্যে ফলমূল বিতরণ করলেন বিজেপির রাজ্যিক কার্যকরী কমিটির সদস্য এবং রামনগর মণ্ডলের প্রভারী ভজন সেন। সঙ্গে ছিলেন সোনাই বিজেপির অন্যান্য নেতৃবৃন্দরা। সংবাদ মাধ্যমে তিনি জানান যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে এই ফলমূল বিতরণ কার্যক্রমের আয়োজন করা হয়েছে। এদিনের অনুষ্ঠানে মোদীর জীবনাদর্শ নিয়ে আলোচনা সভাও অনুষ্ঠিত হয়। জেলায় সেবা সপ্তাহ উদযাপনের অংশ হিসাবে স্বচ্ছ অভিযান, রক্তদান শিবির, বৃক্ষরোপণ সহ বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই কার্যক্রম মহাত্মা গান্ধীর জন্মদিন অর্থাৎ 2রা অক্টোবর পর্যন্ত অব্যাহত থাকবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনাই পুরসভার সভানেত্রীর প্রতিনিধি সুবিনয় দাস, পুর কমিশনার প্রতিনিধি রামকৃষ্ণ নাথ, মিডিয়া ইনচার্জ রুকন উদ্দিন চৌধুরী, বিজেপি যুব মোর্চার সভাপতি পিঙ্কু দাস, দক্ষিণ সৈয়দপুর জিপির সভানেত্রী রেজিয়া সুলতানা বড়ভূইয়া, তাহের বড়ভূইয়া এবং অন্যান্য বিশিষ্টজনরা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিবস উপলক্ষে আজ আমরা সোনাই হসপিটালে সোনাই মণ্ডল এবং রামনগর মণ্ডলের প্রভারী তথা রাজ্যিক কাউন্সিল মেম্বার ভজন সেন মহাশয়ের উদ্যোগে সোনাইতে হসপিটালে রোগীদের মধ্যে পুষ্টি সামগ্রী বন্টন করলাম এবং এই পুষ্টি সামগ্রী বন্টনের মাধ্যমে আজকে আমরা সেবাপক্ষের সূচনা করা হলো, যে সেবাপক্ষ আগামী 15 দিন 2রা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিন পর্যন্ত চলবে। সেখানে বিভিন্ন ধরনের সামাজিক কার্যকলাপ আমরা করব, বৃক্ষরোপণ থেকে রক্তদান অনেকগুলো আছে। আপনাদের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
ভারতীয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মদিবস উপলক্ষে ভারতীয় জনতা পার্টি সেবা পক্ষ হিসেবে কার্যসূচি হাতে নিয়েছে। সেটার অঙ্গ হিসাবে আজকে ওনার 75তম জন্মদিবস, সেই হিসাবে আমরা প্রথমে সব সরকারি হসপিটালে রোগীদের ফল বিতরণ করব। এরপরে আমরা আজকের দিনে মোদিজির জীবন নিয়ে আলোচনা করব এবং স্বচ্ছ ভারত প্রোগ্রাম করব। সেটা কন্টিনিউ থাকবে 17, 18, 19, 20, 21, 22, 23, 2রা অক্টোবর পর্যন্ত। তো আমরা কার্যসূচি পড়েছে ব্লক লেভেলে আজকের ফল বিতরণ এবং 25 সেপ্টেম্বর দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিবস উপলক্ষে বৃক্ষরোপণ আছে, ওনার সভা হবে এবং 2রা অক্টোবর স্বচ্ছ ভারত, যেটা ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার নেতৃত্ব হবে, সেটার কার্যসূচি আমরা সফলভাবে বাস্তবায়ন করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। সবাই সহযোগিতা কামনা করি এবং আমাদের প্রধানমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ, নমস্কার।
মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির 75তম জন্মদিবসের জন্য আজকে আমাদের এখানে এই বিজেপি সংখ্যালঘু, বিজেপির তরফ থেকে দল প্লাস আমাদের এই মিউনিসিপ্যাল কর্পোরেশন তরফ থেকে এখানে আমাদের হসপিটালে রোগীদের যেটা যে ফল বিতরণ করা হলো, এটার জন্য ওদেরকে বিশেষ ধন্যবাদ জানাই। যেহেতু মানব সেবাই আসল সেবা, তো এটা তারা ওদের যে মহৎ কাজ আজকে স্টার্ট করছেন ওরা 15 দিনের জন্য, আর ভবিষ্যতে যাতে এটা আরো আগ বাড়িয়ে যেতে পারেন, তার জন্য ওদেরকে শুভকামনা জানাই।